আমার মতামত তাই আমার ক্ষেতটা দেন একদম ডাইবা গেছে গা।
হ্যাঁ, কোনটা খেত দেখাও একটু, একটা দেখাও।
এই যে
এই যে পাইকে কস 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 হয়ে
আরেক খেতে যে তারপরে কাটে, তখন একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে যায়।
কাটে।
তো গতকালকে আমি টাকাও দিছি, এখন আমার ক্ষেতের অর্ধেখানি কাইটে আরেক খেতে ঢুক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি বাইল্লা। এখানে দেখতে পাচ্ছেন যে ইরি ধান কাটার ধুম পড়ে গেছে, কিন্তু এখানে একটা বিষয় হলো, এখানে যে পরিমাণ ধান রয়েছে আমাদের ক্ষেত খামারে, সে পরিমাণ কিন্তু এখানে মেশিন নাই।
না, এই যে মেশিন নাই ধান কাটার,
যারা ক্ষেতের মালিক তারা কিন্তু খুব সংকটে আছে, এখানে গাড়ির জন্য বসে আছে, তারা কিন্তু খুব বিপদে আছে। কারণ যে বৃষ্টি আসা শুরু করেছে, এই বৃষ্টিতে কিন্তু তাদের একটা ক্ষতি হতে পারে, সেই চিন্তায় কিন্তু তারা এখন মগ্ন। তারা কিন্তু মেশিনের সিরিয়ালটা এখন পর্যন্ত পাচ্ছে না। কেন সিরিয়াল পাচ্ছে না, আমরা ক্ষেতের মালিকের সাথে কিছু কথা বলি, তারা কি বলে, তাদের মতামত কি, সেটা আজকে আমরা জান। এখানে দেখতে পাচ্ছেন যে ক্ষেতের মালিকগণ তারা কিন্তু দাঁড়িয়ে আছে, মেশিনের কি সংকট, তারা কিন্তু ধান কাটার সিরিয়ালটা পাচ্ছে না। যাই প্রথমে এই যে আমাদের দুদু ভাই আছে। দুদু ভাই, ক্ষেতকে ধান কাটার জন্য দাঁড়িয়ে আছেন?
মেশিনের অভাবে কোনো ধান কাটতে পারতেছি না, ধান আমাদের সব খাইবা গেছে বৃষ্টির কারণে।
ও, বৃষ্টির কারণে, কারণ বৃষ্টি আসা শুরু করে দিয়েছে, সময় মতো না কাটতে পারলে কিন্তু সমস্যা।
হ্যাঁ, খুবই বৃষ্টি হইতেছে,
এমনকি মেশিনে সিরিয়াল পাওয়া যায় না আমাদের।
পাওয়া যায় না নেই।
হ্যাঁ,
সকালে গেলে এই জায়গায় দাঁড়িয়ে আছে, এখনো সিরিয়াল পেলাম না।
এখনো দাঁড়িয়ে আছে, সিরিয়াল পাচ্ছ না।
না।
এইমাত্র কিন্তু চলে গেল আরেকটি ক্ষেতে। এই যে আরেকজন আছে। হ্যাঁ, আপনার মতামত কি?
আমার মতামত তাই আমার ক্ষেতটা দেন একদম ডাইবা গেছে গা।
হ্যাঁ, কোনটা ক্ষেত দেখাও একটু, একটা দেখাও।
এই যে
এই যে দেখছো তার ক্ষেতের অবস্থাটা দেখতে পাচ্ছ, মেশিনের যে এত সিরিয়াল, এখন যে পরিমাণে ধান কাটা শুরু হয়েছে, এখানে মেশিন লাগবে 20টা। 20টা হইলে সে যে ধানগুলো, এই যে ধানগুলো দেখাচ্ছি, এই তো আই গাও আই গাও আই গাও আই গাও আই গাও আই গাও, দেখতে পারছো কি সুন্দর।
এই অবস্থা,
এই যে দেখতে পাচ্ছেন ধানগুলা শুয়ে পড়ছে।
এই
আহা, কালকে বৃষ্টিতে না, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধানগুলো কিন্তু শুয়ে পড়ছে।
হ্যাঁ, এই রাত্রে বৃষ্টিতে হয়েছে।
একটু আড্ডা দেখাও সামনে যে, এই যে দেখছো শুয়ে পড়ছে, পাইকে কস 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 হয়ে গেছে পাইকে।
এই যে এই যে
আসলে আসলে মেশিনের অভাব পড়ে গেছে।
মেশিন লেগে কাটতে পারছে না,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে সব কিন্তু এই যে মাটির সাথে শুয়ে গেছে। এগুলো কিন্তু প্রচুর বৃষ্টি হলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে একটা কৃষকের কিন্তু ক্ষতি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন যদি সময় মতো এগুলো না কাটা যায়, তাই না, এগুলো সময় মতো না কাটা গেলে কিন্তু নষ্ট হয়ে যাবো, তাই না?
মার্ডার, একদম মার্ডার,
মার্ডার মানে সারা বছরের পরিশ্রম বৃথা যাবে।
সারা বছরে খাওয়া আমার।
যাই হোক, যে পরিমাণের চাহিদা আমাদের দেশে কিন্তু 6টা ধান কাটার মেশিন হয়ে গেছে। আগে কিন্তু একটাও মেশিন ছিল না, তারপরে কিন্তু এত সমস্যা হতো না। কিন্তু ইদানিং 6টা মেশিন, আমাদের লারোকুন্ডু ধান কাটার 6টা মেশিন, তারপরে কিন্তু মানুষ চান্স পাচ্ছে না। এর একটা কারণ আছে, এর একটা কারণ আছে কিসের জন্য সেটা আপনাদেরকে আমি বলছি।
আছি না খাই সকালে
হ্যাঁ, এই যে আগে যে এত ধান কাটার মেশিন ছিল না, তারপরে কিন্তু এত সমস্যা ছিল না। এর সমস্যাটার কারণ কি জানেন? কারণ এখন মানুষ এই ধান কাটা মেশিনের উপর নির্ভরশীল হয়ে গেছে, তারা অন্য কোনো পদক্ষেপ নেয় না, শুধু ধান কাটার মেশিনের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। সেই কারণে কিন্তু এখন এই যে ধান কাটার জন্য এত প্রবলেম হচ্ছে। আগে কিন্তু দেখা যাচ্ছে রংপুর থেকে, বরিশাল থেকে, পাবনা থেকে, সব জায়গায় থেকে কিন্তু কামলা আসতো, আসতো না?
এখন আসে না বর্তমানে।
এখন কামলা আসে না, তারা কিন্তু ধান কাটে না। এখন সবাই এই ধান কাটা মেশিনের উপর নির্ভরশীল হয়ে পড়ছে, সেই কারণে কিন্তু এই যে ধান কাটাগুলো সময় মতো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, এখন কি করার আছে, সিরিয়াল মতোই থাকতে হবে, সিরিয়াল ধরেই এই ধান কাটতে হবে। এখানে আমাদের আরেক ভাইজান এসেছে, তার কিছু সাক্ষাৎ নেব। তার কি আমাদের এই যে ভাইজান এসেছে, সেও কি আপনিও কি মেশিনের প্রবলেম?
হ্যাঁ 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 হ্যাঁ।
মেশিনের প্রবলেম। আহা, কয় বাকি?
আর আর দুই বাকি আছে।
এই যে সামনে যে আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি আসলে ঝড় বাতাস আসলে কিন্তু এই যে পাকা ধানগুলো নষ্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই না? এখন কি আপনি সিরিয়ালের জন্য আছেন?
হ্যাঁ, সিরিয়াল।
সবাই কিন্তু সিরিয়ালের জন্য আছে। আরো কিছু ভিডিও আপনাদের দেখাবো, কি কি সমস্যা সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন ধান, প্রচুর ধান কিন্তু এই চকে এখনো রয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু রয়ে গেছে। যাই হোক, আমরা একটু সামনের দিকে যাই, দেখি কি।
এদিকে যাদের ধান কাটা হয়ে গেছে তারা কিন্তু মেশিনের ভিতর থেকে ধানগুলো বের করে নিচ্ছে। আসলে অনেকেই কিন্তু ধান কাটার জন্য তাড়াহুড়া করতেছে, কারণ আকাশের যে অবস্থা, গতকাল কিন্তু বৃষ্টি এসেছিল, এই বৃষ্টিতে মানুষের কিন্তু অনেক ক্ষতি করতে পারে। কারণ যারা এখন ধান কেটে বস্তা ভরে বাড়িতে নিতে পারবে কেবলমাত্র তারাই চিন্তামুক্ত থাকবে। সেই জন্য তারা কিন্তু তাড়াহুড়া করে এই ধানগুলো বস্তার উপরে ভিতরে ভরতেছে, কারণ আকাশে এখনও কিন্তু মেঘলা, প্রায় গুড়ি গুড়ি বৃষ্টি পড়বে এরকম ভাব সৃষ্টি হয়েছে আকাশে। সেজন্য এখানে কিন্তু অনেক ক্ষেতের মালিক এই মেশিনের জন্য দাঁড়িয়ে আছে, আমারটা আগে কাটো, আমারটা আগে কাটো, এ নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক চলতেছে। কিন্তু ভিডিওর মাঝে আপনাদেরকে তুলে ধরবো যে যারা ধান কাটবে তাদের সাক্ষাৎ নেব, তারা কি বলতেছে সবগুলাই কিন্তু আপনাদেরকে দেখাবো। কারণ আকাশে যে অবস্থা, আর বাতাস এলে ধানগুলো মাটিতে শুয়ে পড়ে এবং শুয়ে পড়লে যখন প্রচুর বৃষ্টি হবে এ পানি জমে গেলে ধানগুলো নষ্ট হয়ে যাবে। এদিকে একটি মেশিন ক্ষেতের দিকে যাচ্ছে, আরেকটি ক্ষেতে যাবে ধান কাটার জন্য, সেটা আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন।
এইদিকে কিন্তু মোটামুটি ধান কাটা শেষ, এদিকে কিন্তু মোটামুটি ধান কেটে শেষ দিয়েছে আজকের দিনে। আমরা এখন সামনে যাব, সামনে গিয়ে এই মেশিনের মালিকের সাথে কথা বলবো যে এত চাহিদা কেন, চাহিদার কারণটা কি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মেশিনটা ধান কাটতেছে অলরেডি। তারপর আমরা এক শুয়ে পড়ছে, এই যে শুয়ে পড়ছে ধানগুলো, দেখতে পাচ্ছেন একদম শুয়ে পড়ছে। আহা রে, শুয়ে পড়ছে রে ধান, এই যে দেখতে পাচ্ছেন শুয়ে পড়ছে।
এই যে শুয়ে পড়ছে ধানগুলো, একদম শুয়ে পড়ছে। এই যে এদিকে শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে ধান, দেখছো?
হ্যাঁ,
আর 2 দিন গেলে একদম শেষ হয়ে যাবো।
এবার নাতিরে দেয়া, এর আগে তো আমি দিছি, এবার নাতিরে দেওয়া দেওয়া।
এই যে আমরা গাড়ির মালিককে পেয়েছি। বর্তমানে গাড়ির মালিকের দুটো গাড়ি রয়েছে, কিন্তু দুটো গাড়ি থাকার পরও কিন্তু মানুষের চাহিদা মেটাতে পারছে না। এখন এই যে মহাজন, আপনার গাড়ি কয়টা?
বর্তমানে দুইটা।
দুইটা। এই যে দুইটা গাড়ি, তারপরেও কিন্তু আপনি এই যে মানুষের চাহিদা পূরণ করতে পারতেছেন না।
না,
এখন আপনার পদক্ষেপ কি?
আমার গাড়ি আরো দুই তিনটা লাগে।
আরো দুই তিনটা লাগে, তা আরো দুই তিনটা কিনেন না কে?
লাগে
এই যে মানুষের যে হয়রানি হচ্ছে, বৃষ্টি আসতেছে, এখন আপনার করণীয় কি?
এরকম এই মুহূর্তে তো সরকারে ভর্তি করে দিতেছে না, আর গাড়ি ক্যাশ টাকা দিয়ে কেনার মতো সম্ভব
ভর্তুকি দেয় না, ক্যাশ টাকা দিয়ে কিনতে হয়, আগের মতো ভর্তুকি দেয় গাড়ি দেয় না।
তাই না।
যাই হোক, এখন তো আপনার কিছু করার নাই।
না না,
এখন দুইটা মেশিন, মেশিনে তো যা কাটতে হয়েছে সেটা দিয়ে আপনি কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যতদূর সম্ভব আমি দুইটা টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, বর্তমানে এই চকে এক সমানে ধান পাকার কারণে এখন দুইটা মেশিন এই ভাইজান এই চকে নামিয়েছে বাইল্লা, কিন্তু এটা দিয়ে চাহিদা পূরণ করতে পারতেছে না। যতটুকু সম্ভব ততটুকুই কিন্তু সে এখানে কাটতেছে। তারপরে দেখা যাক বৃষ্টি বালদ জানি না হয়। এই যে আমাদের আরেক ভাইজান, তার যে দুঃখ সেটা আমরা শুনবো। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আমি গতকালকে গাড়ির সিরিয়াল দিছি, কিন্তু সিরিয়াল মানে কখনো মেনটেন করে, কখনো মানুষের চাপ এসে আরেক খেতে যায়, তারপরে কাটে, তখন একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে যায়।
কাটে।
তো গতকালকে আমি টাকাও দিছি, এখন আমার ক্ষেতের অর্ধেকখানি কাইটে আরেক ক্ষেতে ঢুকতে এসে, ঢোকার পরে এখন আমি ওনাকে মানে আবেদন করছি যে আমার ক্ষেত্রে কাইটে দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, কি একটা পরিস্থিতি! আপনি প্রায় কাল থেকে সিরিয়াল দিয়ে রাখছেন, গতকালকে সিরিয়াল দিয়ে রাখছে, সিরিয়ালে যাই অনেক টাকা দা কইরা অনেক রিকোয়েস্ট করে খেতে নামাইছেন, অর্ধেক কাটার পর আরেক খেতালায় আর কামড়া কামড়ি রিকোয়েস্ট করে নিয়ে জায়গা।
গতকালকে থেকে আমি সিরিয়াল দিয়ে রাখছি, নামাইছিলাম, হ্যাঁ, কিন্তু আরেকটা ক্ষেত আমার অর্ধেকখানি কাটা হয়েছে। তো এখন আমি রিকোয়েস্ট করতেছি ওই ক্ষেত্রে কাটে দিলে আমি শেষ হয়ে যায়।
ও দেখছেন? হ্যাঁ হ্যাঁ,
আমি তো চাকরি
ঘোরাঘুরি মানে ঝগড়া সৃষ্টি হয়।
ও, চাকরি বাকরি করেন, কত প্রবলেম।
বাকরি করি, দেখা যায় ছুটি ছাড়া দেয় না কোম্পানি।
যাই হোক, আপনি আরো 3টা মেশিন নামাইবেন, আরো 3টা মেশিন নামাইবেন মানুষের চাহিদা পূরণ করার জন্য।
ইচ্ছা আছে আর কি।
মানুষ তো এখন আর কামলা টামলা নয় না, এখন আপনার এই মেশিনের উপর নির্ভরশীল।
না না,
এখন মেশিন দিয়ে সবাই ধান কাটতে চায়। আপনার করণীয় কি এখন মেশিন বাড়ানো?
বাড়ান।
অর্ধেক ঠিক, অর্ধেক ঠিক আছে না,
ওখানে আমার কাছে কথা হয়েছে, ওখানে এই ধান কাটা ধরছে নি, কাটবো যে এইদিন না কাটলে যায় হারবো না নি।
কাঠ কই তো এনে আর জায়গাই তো নাই।
হুম হুম
জায়গায় যায় এইদিন না কাটলে উমরা যায় হারবো না।
হুম
উমরা দেখেন ভিতর দিয়ে এরকম পাকা পাকছে, হ্যাঁ কথা কইবেন নি।
হ্যাঁ, এখন কি গাড়ির খুব সিরিয়াল না?
হ্যাঁ,
প্রচুর। এখন যার যার মতো এখন সিরিয়াল কেউ পাচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে গাড়ির।
হ্যাঁ।
ওহো,
নন যাইবে যে ক্লাস
আমার কাছে অর্ধেক কাজ আপনিও দেখছেন।
এই যে আমাদের জাহাঙ্গীর সাহেব কতক্ষণ পরে সিরিয়ালটা পেলো তার সাক্ষাৎকারে আমরা জানবো। জাহাঙ্গীর সাহেব, সিরিয়াল কতক্ষণ আগে দিছিলা?
করলে ভাই
3 দিন ধরে। 3 দিন পর আজকে সিরিয়াল পাইলেন? হ্যাঁ, এত চাহিদা।
আমি ওই নাই ভাই।
তারপরে এদিকে তর্ক বিতর্ক চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন সিরিয়াল নিয়ে, সিরিয়ালে এমনি তর্ক বিতর্ক শেষ নেই। আর জাহাঙ্গীর সাহেব কিন্তু 3 দিন পর আজকে সিরিয়াল পেলো তার এই যে জমিটা।
ওর আগে
যাই হোক, অবশেষে ধান কাটা শুরু হয়ে গেছে।
যাইবার আইবো।
এই যে জাহাঙ্গীর সাহেবের ধান কাটাটা। যাই হোক, সিরিয়ালটা আপনাদের মিলমিশ করে নিতে হবে, কারণ এই চকে দেখা যাচ্ছে গাড়ির একটু প্রবলেম।
গাড়িওয়ালা
গাড়ি যে হারে ধান কাটা হয়েছে সে হারে গাড়ি একটু কম, তারপরে এটা মিলেমিশে করে এই গাড়িগুলা সিরিয়াল দিতে হবে। ঝগড়াঝাটি করে লাভ নেই, সবারই প্রয়োজন, সবাই মিলমিশ করে গাড়িটা নেবেন, সবাই মিলমিশ করে নেবেন, এটাই হলো শেষ কথা।
তোরা টিয়া পয়সা বাকি দিছ তা ওই টিয়া পয়সা দিয়ে দিছ তার দামতে।